নমস্কার সবাইকে, গুড মর্নিং। আমি বৃষ্টি। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। এখন টাইমিং সকাল 8:30 আর আজকে মার্চ মাসের 2 তারিখ। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার নিউ ব্লগটি শুরু করলাম। আজকে শনিবার আর এখন সকালে দেখো চলে এসেছি বেডরুমটা গুছিয়ে নেওয়ার জন্য। সনাই টিউশনিতে চলে গিয়েছে। আজকে যেহেতু শনিবার তাই কিন্তু বাবুর স্কুল ছুটি, তাই কিন্তু কাজের একটু তাড়াহুড়ো কম আছে। আমি সব দিন সকালে টাইম বুঝে কিন্তু সকালের এই কাজগুলো করে থাকি। যেদিন দেখি হাতে একটু বেশি টাইম আছে, মানে ঘুম থেকে উঠতে যেদিন লেট হয়ে যায়, সেদিন কিন্তু আমার কাজগুলো সব সকালে কমপ্লিট হয় না। বাবু যখন স্কুলে চলে যায় তারপরেই সব কাজগুলো কমপ্লিট করি। বাট যেদিন আমি ঘুম থেকে আগে উঠে পড়ি বা বাবুর স্কুল ছুটি থাকে, সেদিন কিন্তু সকালের কাজগুলো সকালেই সেরে নেওয়ার পরেই তারপরে কিচেনে যাই। আজকে একটু ঘুম থেকে লেট করেই উঠেছি। তো আজকে তো শনিবার, বাবুর স্কুল ছুটি, আর আজকে তেমন একটা কাজও ছিল না সকালে। ঘুম ভেঙে যাওয়ার পরেও যেদিন দেখি যে একটু কাজ কম, সেদিন একটু শুয়েই থাকি। আর এই তো দেখো আমি সুন্দরভাবে বেডশিটটা বিছিয়ে দেওয়ার পরে এখন এখানে ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে নিচ্ছি। পিলো কাভারগুলোও চেঞ্জ করে নিয়েছি, সুন্দরভাবে সাজিয়ে রেখে দিলাম। বেডশিট যখন চেঞ্জ করি তখন কিন্তু বেডরুমের লুকটাই চেঞ্জ হয়ে যায়। আর আমার না সবসময় মনে হয় বেডশিট যেন বেডের ওপরে টান টানভাবে বিছানো থাকে। আমি কিন্তু 3-4 দিন পরে পরে বেডশিটটা চেঞ্জ করে ফেলি। যেদিন দেখি যে বেডশিটটা অনেকটাই অগোছালো হয়ে গিয়েছে, সাইড থেকে একটু মানে ঠিকভাবে সেট করে দিলেও বেডশিটটা তেমন একটা টান টান হবে না, আমি কিন্তু তৎক্ষণাৎ বেডশিটটা চেঞ্জ করে ফেলি। আর এই যে এখন ঝাড়ু মেরে নিচ্ছি, বাবুর স্টাডি টেবিলটাও গুছিয়ে নিয়েছি। শনিবার দিন স্টাডি টেবিলটা আমার বাবুই গুছিয়ে থাকে, তো আজকে আমিই গুছিয়ে দিলাম। বেডরুম ঝাড়ু মারা হয়ে গিয়েছে, আর এখন এই যে ডাইনিং প্লেসটা ঝাড়ু মেরে নিচ্ছি, তারপরে কিচেনটাও ঝাড়ু মেরে নেব। আজকে আর ঘরটা পোছা দেব না, টাইলসের ঘর না সব দিন না পুজলেও কিন্তু চলে, আর এমনিতেও পরিষ্কার আছে। আর ঝাড়ু মেরে নিলেই কিন্তু দেখবে যে টাইলসের ঘর না পুরো পরিষ্কারই লাগে। তো ঝাড়ু মেরে নিয়ে এখানে দেখো ধুলোগুলো উঠিয়ে নিলাম। আর এখন এই যে চলে এসেছি কিচেনে, তো একটু চা করে নেব নিজের জন্য। হাজব্যান্ড মর্নিং ওয়াকে গিয়েছে, তো আমি এখন আমার নিজের জন্যই এক কাপ চা বানিয়ে নেব।
বাসনগুলো কালকেই পরিষ্কার করে রেখেছিলাম রাত্রে, তো উঠিয়ে নিলাম। চা বসিয়ে রেখে মানে বাসনগুলো উঠিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো আমার কিন্তু লাল চা বানানো কমপ্লিট। চা আমি খেয়ে নিয়েছি আর এখন এই যে রান্নাটা বসিয়ে দেব। তো আজকে দেখো কি রান্না করব, ডিম কারি বানাবো, মানে আলু দিয়ে একটু ঝোলের মতো করব, আর সিমটা আমি ভাজা করব, আর ভেন্ডি ভাতে করব। তো এখানে দেখো প্রথমেই ভাত বসিয়ে দিলাম আর ডিম আর আলু সিদ্ধ বসিয়ে দিচ্ছি এখানে, আর কড়াটাও জেলে দিলাম। আর এখন আমি কড়াটা তাততে তাততে কিন্তু সিমগুলো কেটে নেব। তোমরা হয়তো দেখেছো যে আমি এই ডিম কারিটা বেশি করি, কি বলো তো, মানে বাড়িতে না তেমন কেউ একটা অন্যরকম আলাদা রান্না খেতে পছন্দ করে না। মানে আমি হয়তো ভিডিওর জন্য রান্নাটা করে ফেলবো, বাট কেউ খাবে না, নষ্ট হবে। তো ভিডিও করার জন্য রান্না করে নষ্ট করার থেকে যেটা সবাই খেতে পছন্দ করে, যেটা নষ্ট হবে না, সেটা করাই ভালো, তাই না? তো এদিকে দেখো সিমটা আমি কেটে নিয়েছি, আর সিমটা বড়োভাবেই রেখেছি, শুধু দু সাইড থেকে একটু কেটে নিয়েছি। তো সিমটা এদিকে নুন হলুদ দিয়ে ভাজা করতে বসিয়ে দিয়েছি। এই সুযোগে আমি ভেন্ডিটা কেটে নিচ্ছি। ভেন্ডিটা না ভাতের সাথে দেব না, তো ভেন্ডি ভাতের সাথে দিলে কি হয়, আর ভাতের সাথে না পুরো জড়িয়ে যায় ভেন্ডি, আর ভাতগুলোও না কেমন হরহরে হয়ে যায়। তো আমি যে কুকারে একটা সিটি মেরে নেব, তাহলে কিন্তু ভেন্ডিটা সিদ্ধ হয়ে যাবে। এদিকে দেখো আমার কিন্তু সিমটাও ভাজা হয়ে গিয়েছে, তো সিমটাকে আমি উঠিয়ে নিচ্ছি। আর এখন আলু ডিম কারিটা বানিয়ে নেব। আমার আজকের ভিডিওটি তোমরা যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত দেখলে, তোমাদের যদি ভিডিওটির মধ্যে একটু হলেও কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দিও এবং তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকো। তোমরা যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বা আজকে আমার ভিডিওটি ফার্স্ট টাইম দেখছো, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা আমার পাশেই থেকো। রান্না আমার কমপ্লিট, আর সবার শেষে একটু পাঁপড় ভেজেছিলাম। আর এখন দেখো বাবুর ইউনিফর্মগুলো ধুয়ে নিচ্ছি। স্নান করার সময় এগুলো না সার্ফ এক্সেলে জাঁকিয়ে রেখেছিলাম, আর এখন এই যে দেখো ধুয়ে নিলাম। এখন মেলবো না, জলটা একটু ঝরে যাক, তারপরেই জামাগুলো আবার মেলে দেব। এখন দেখো কিচেনে আমি এখানে কিছু হাজব্যান্ড বাজার করে এনেছিল আর আমিও কিছু করেছি। তো এখন এই বাজারগুলো গুছিয়ে রাখবো। ভাত কিন্তু খাওয়া আমার কমপ্লিট, ভাত খাওয়া, বাসন ধোয়া, জল ভরা সবে কিন্তু হয়ে গিয়েছে। হাজব্যান্ড এই ফল বাজারগুলো করে এনেছে। এখানে বেদনা আছে, আর আছে কাঁঠিলা কলা, আর লেবুটাও এনেছে। আর কাঁঠিলা কলার এখানে কি নাম জানো বন্ধুরা? কাঁঠিলা কলাকে এখানে বলে এলাইচি কলা।
আর এই যে ভুসিমাল বাজারগুলো, এগুলো আমি করেছি। এখানে আলু থেকে শুরু করে নুনের প্যাকেট, লঙ্কা গুঁড়ো, হলদি গুঁড়ো, সরষা, জিরা, পাঁচফোড়ন এগুলো সব ফুরিয়ে গিয়েছিল, মুসুর কলা এগুলো সব এনেছি। আমি না এই ভুসিমাল বাজারগুলো আমাকেই মানে করতে ভালো লাগে, মানে হাজব্যান্ডকে আমি ওকে না বাজার করতে এগুলো বলি না। আমার মনে হয় যে ও একটু বেশি বেশি নিয়ে চলে আসে, মানে আমার ঠিক ভালো লাগে না। কি বলো তো, মাসের প্রথম থেকে সংসারের খরচাটা যদি একটু সাশ্রয় করে চলতে পারি তাহলে কিন্তু মাসের শেষটা ভালোভাবে চলে। আর আমার মনে হয় যে আমি একটু বাজার করলে না একটু পয়সা ওখান থেকে বাঁচাতে পারি, আর সেই পয়সা দিয়ে কিন্তু আমি আবার সংসারের কিছু প্রয়োজনীয় জিনিসও কিনতে পারি। তাই কিন্তু আমি মাসকাবারি বাজারটা করে থাকি। আর মাসকাবারি বাজার বলতে মানে যখন আমার যেটা ফুরিয়ে যায় তো আমি আবার তখন সেটা নিয়ে চলে আসি। এখানে দেখো একে একে কিন্তু সব কিছু আমি জারের মধ্যে ভরে নিচ্ছি। আর এই যে মুসুর কলায় আগেরটা না একটু ঢেলে রেখে দিলাম, ওটা একটু কলাইয়ের বড়া করব, তারপরে যেটা এনেছি সেটা ঢেলে রেখে দিলাম। আর জিরেটাও সেম করলাম, আগের একটু জিরে না কমিয়ে নিলাম অন্য একটা ছোট ডিবাতে। তো জিরে না পাউডার করবো আর কি ভেজে, তো শেষ হয়ে গিয়েছে জিরে পাউডারটা, তো যেই জন্য আগের জিরে থেকে একটু ঢেলে নিলাম। আর এখন এই যে দেখতেই পাচ্ছ একে একে আমি সবগুলো জারে ভরে নিচ্ছি। আর আমি না সবসময় লঙ্কা গুঁড়ো কী করি, কালার লঙ্কা গুঁড়ো আর যেটা ঝাল লঙ্কা গুঁড়ো, তো আমি না দুটো মিক্স করে ব্যবহার করি। কারণ আমার সনাই আর সনাই কি বলবো, আমিও তেমন একটা ঝাল খেতে পছন্দ করি না, কিন্তু আবার রান্নাতে কালার না হলেও চলবে না, যে কারণে একটু কালার আর একটু ঝাল দুটো লঙ্কা কিন্তু আমি সবসময় মিশিয়ে রান্না করি। তাহলে কি হয়, ঝালও লাগে না, আবার কিন্তু তরকারিতে বেশ একটা কালারও চলে আসে। এখানে কিছু বিস্কুট আছে, তো আগের বারে এনেছিলাম, বেশ খেতে ভালো কিন্তু নোনতা নোনতা ভাব, তো শেষ হয়ে গিয়েছে তাই আবার এনেছি। আমাকে হাজব্যান্ড বলে আমি নাকি হিসাবের মধ্যে চলতেই পারি না। হ্যাঁ কি বলো তো, আমি কিন্তু হিসাবের মধ্যেই চলি, বাট ওর মনে হয় যে আমি বেশি একটু খরচা করে ফেলি। আমার কাছে তো বাবু সবসময় থাকে, তো কিছু না কিছু কিন্তু ও খাবার চায়, ও বলতে থাকে বাড়িতে থাকলে আমাকে কিছু দাও, তো সেটা তো ও বোঝে না, তো আমাকে কিন্তু বাড়িতে টুকিটাকি জিনিস কিনে এনে রাখতেই হয়, আর যে কারণে কিন্তু একটু পয়সাটা বেশি খরচা করে ফেলি। সব কিন্তু বাজার আমি গুছিয়ে নিয়েছি। আর এখন এই যে দেখো জায়গাতে রেখে দিলাম, আর এখানে ফ্রুটস রেখে দিলাম। এখন কিন্তু বিকেল 4:30টার মতো বাজে। আর এখন এই যে বাবুকে একটু এখানে ওয়াটারমেলন কেটে দেব। তো হাজব্যান্ড কিন্তু সকালেই ওই যে বাজারগুলো দেখিয়েছিলাম, মানে ফ্রুটসগুলো হাজব্যান্ড এনেছিল, তখন এই তরমুজটাও এনেছিল, বাট তখন দেখানো হয়নি, কারণ এটা আনা থেকেই টেবিলের ওপরেই ছিল।
এখন এই যে ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এখন এই যে সোনাইকে তরমুজটা কেটে দেব। আর দেখো তরমুজের ভেতরে কত সুন্দর লাল হয়েছে, কিন্তু আমি না অতটা তরমুজ খেতে পছন্দ করি না, বাট আমার ছেলে অনেক পছন্দ করে, তো ওকেই কেটে দেব। তো আমি একটু টেস্ট করে দেখলাম, বেশ কিন্তু অনেক মিষ্টি। এখানে তো এখন যেদিকেই দেখবো সেদিকেই কিন্তু তরমুজ দোকান, মানে এই গ্রীষ্মকালে না নতুন তরমুজ দোকান ওপেন হয়, আবার কিন্তু কয়েকদিন পরেই দোকানগুলো বন্ধ হয়ে যায়, মানে গ্রীষ্মকালটা চলে গেলেই। এখন সন্ধ্যাবেলার টাইমে এখন একটু দেখো চিকেন পকোড়া ভেজে নিচ্ছি। ফ্রিজে কিছুটা চিকেন ছিল, তো ছেলে আর আমার দুজনের হয়ে যাবে। এখানে আমি কিছু মশলা ম্যারিনেশন করে রেখেছিলাম চিকেনের সাথে, আর এখন এই যে ফ্রাই করে নিয়েছি। এখন দুজনে একটু সন্ধ্যাবেলাতে চিকেন পকোড়া খেয়ে নেব। সেই সাথে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু অবশ্যই জানাবে আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো। ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দিও, কমেন্ট করো এবং তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বাই বাই সবাইকে, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে আবার।